মমতাজ আপার মতো নেমো খারাম, এর মতো বেঈমান স্বার্থপর একজন নাই। সংসদে বসে গান গাইল, নেতার গুণগান করে, নেত্রীর গুণগান করে, আর নেত্রী যখন চলে গেল গান গাওয়া বন্ধ করে দিল। আমি শিখাই দিলাম, তারপর এখনো গাই নাই। আমি বললাম মমতাজ আপা এখন গান গাবেন, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? এখন এই গান গাওয়ার দরকার আছে না নাই? কিন্তু এই গান গাচ্ছে না। আবার গান, কোন গান তো শুনি না, তবে মন বলে গোপনে গোপনে গায়। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। মা ভালো আগে পাইতে হবে, মা ভালোবাসাই করতে হবে। মা যদি আজকেও একটা ভিডিওই দেখলাম, মা তাকে নাকে ধিনতা ধিনতা করে ঝাঁকানাকা করতেছে, আর সন্তান লজ্জায় ওখানে পিছনে দাঁড়ায় রয়েছে যে মা আমার কি করতেছে। আবার কিছু মা আছে এই যে স্বাধীনতার সময়, হ্যাঁ, সন্তান নাচ বাড়িতে শিখাই দেয় কি করে ঘুরতে হবে। ও বাবা, উনি আবার সামনে যেই দেখায় যে এইভাবে ঘুরন দাও, একটু মাজা দিলো, একটু ঝাড়া মারো, আছে না নাই? একটু মাজায় ঝাড়া মারো, গুঁতো মারো, এনে শয়তান। এরপরে ওই মেয়েটারে এত ভ্যাসটা, এত চরিত্রহীন বানাইছে বলে বোঝানো যাবে না। আবার যদি যে ওই যে পাত্রের সাথে যার সাথে লাইন মেরেছে, ও তো বিয়ে করাই নেই গাঞ্জাখোর, আর একজন পাত্র দেখতে গেছে প্রিন্সিপালের ছেলের সাথে বিয়ে দেবে, জিজ্ঞাসা করলো যে মেয়েটা আসলে কি কেমন? আল্লাহ কি বলছেন, এ কারোর সামনেই যায় না। তো কারোর সামনে যায় না, তার সিরাজগঞ্জের চৌরাস্তায় ওরা, চৌরাস্তায় ওরা কারা? লাইলাতুল ফেব্রুয়ারিতে ঘরে ওরা কারা? ঠিক না বেঠে?
ভাইয়ের আমার, তাইলে ওই যে মমতাজের রেখে আইলাম মনে আছে, ওই জায়গায় যেতে হবে না। মমতাজ আপার মতো নেমো খারাম, এর মতো বেঈমান স্বার্থপর একজনও নাই। সংসদে বসে গান গাইল, নেতার গুণগান করে, নেত্রীর গুণগান করে, আর নেত্রী যখন চলে গেল গান গাওয়া বন্ধ করে দিল। আমি শিখাই দিলাম, তারপরও এখনো গাই নাই। আমি বললাম মমতাজ আপা এখন গান গাবেন, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? এখন এই গান গাওয়ার দরকার আছে না নাই? কিন্তু এই গান গাচ্ছে না। আবার গান, কোন গান তো শুনি না, তবে মন বলে গোপনে গোপনে গায়, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? এরপরেও দেখেন এই ছয় মাস পাঁচ আগস্ট থেকে ফেব্রুয়ারির পাঁচ আগস্ট পর্যন্ত কেউ কোনো তেমন আক্রমণ করে নাই, বাড়িঘর ভাঙে নাই, মানুষকে ধরে নাই, মারে নাই, এমনকি প্রশাসন তেমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থাও করে নাই। অ্যারেস্ট করেছে হাতে গোনা কয়েকজন রে। এর মধ্যেই আবার তাদের একটু চুলকানি শুরু হয়ে গেল। শয়তান বলল বসে থাকলে হবে না, তোরা বিদেশে আইসিস, যারা দেশে আছে ওদেরও তো বিপদে ফেলতে হবে। ঠিক না বেটে? যারা দেশে আছে ওদেরও বিপদে ফেলতে হবে। এই ছয় মাস কারোর বাড়ি ঘরে হামলা করে নাই, কারো বাড়ি ঘর ভাঙায় ভাঙে নাই। আমি তাদের ভাঙার পক্ষে নই, তবে এতটুকু বোঝানোর জন্য বলি ভাইয়েরা আমার, এই ছয়টা মাস নীরবে নিভৃতে থাকার কারণে কেউ কিছু বলে নাই। কিছু মানুষও তো ছিল আওয়ামী লীগ করে, কিন্তু ভালো মানুষ আছে না নাই? এই ভালো মানুষগুলোর হাতে লিফলেট ধরাই দিলে ওই শিয়ালের মতো লেজ নিজেরটা কাটা পড়েছে বলে বুঝাই যে লেজ ভালো না, এটা রাখা ঠিক না, এটা কেটে ফেলা ভালো, এটা থাকার দরকার নেই।
আমরা যেহেতু দেশে নেই, দেশে যারা আছে ওদেরও তো বাস দিতে হবে। শয়তানের কাজ সব সব সময় শয়তানি। বলল লিফলেট মারো, পোস্টার মারো, রাজপথে নামো, কট্টর হরতাল অবরোধ করো। আর এর বিনিময়ে এই লোকগুলো যখন একটু উল্টো পাল্টা করলো, এখন বাড়িঘর তো ভাঙলো ভাঙলো, নতুন করে আবার operation devil hunt, operation devil hunt, এই অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে। আর সেই অপারেশনে আজকেই গ্রেপ্তার করেছে এক হাজার তিনশো চার জনকে। এক হাজার কনে যাব মানুষ সব, ওরা আগের থেকে বোঝে কি ক্ষতি হবে। যা মনে চাই বলেন। ওগো আমার ভাইয়েরা, এই যে গ্রেপ্তার হলো, এখন জেলখানায় বসে গান গাচ্ছে, আমার সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি। হ্যাঁ, কারণ এতদিন তো ভালো ছিলাম, ভুলাইয়া ভালাইয়া মরে, ভুলাইয়া ভালাইয়া মরে, পোস্টার ধরাইয়া দিলি ওরে, ভুলাইয়া ভালাইয়া মরে, লিফলেটটা ধরাই দিলি ওরে, এইটা বিতরণ করতে যেয়ে বিপদে তো ফেলাইলি, আমার সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি। ঠিক না বা ঠিক? ওরে বুঝাইলো তোমরা ছড়াও পোস্টার, আমরা ঢুকতেছি। কথা কয় না, তোরা পোস্টার ছড়া, আমরা ঢুকতেছি। এই কথা বলে পোস্টার ছড়াইতে নামাই দিলে। আর দিয়ে যারা ভালো মানুষ, এতদিন মায়ের খায় নাই, জেলে যায় নাই, ধরা হয় নাই, বাড়ি ভাঙা হয় নাই, কেউ কিছু বলে নাই, সেই লোকগুলো এখন জেলখানায়। কথা কয় না। এই জন্য যারা এখনো যাও নাই, তোমাদের বলবো ফাঁদে পা দিবা না, ফাঁদে পা ফাঁদে পা দেয়া যাবে না। ফাঁদে পা দিলে কিন্তু ওই যে গান গাওয়া লাগবে আমার সাদা গায়ে, আবার না হলে মনির খানের মতো গান গাওয়া, তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল, পোস্টার মেরে আমি ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল। ঠিক না বেটে? আহা, বোঝে না, বোঝে না, কি বোঝে না। এতটুকু তো বুঝতে হয় যে নেতারা এত বড় বড় নেতা, যাদের কথায় উল্লুক ভাল্লুক বাঘ আর হরিণ এক ঘাটে পানি খায়, ঠিক কি না? আমি এই সেও গতবার এসে আমলিকির পক্ষে কত কথা বলে গেলাম না? বলিস না, বলি একজনের ভোটে পাশ করে দিয়ে গেলাম।
হ্যাঁ, <laughs> মানে এখানে না বলে ওনাদের বলতে হয়, পাশে বসে থাকে চেয়ারম্যান। প্রসঙ্গে একবার তো এক বিপদ এক বিপদে পড়েছি গত টার্মে, এই পাশে বসা চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান। তো আমি যত আওয়ামী সরকারের উন্নয়ন আছে দুই ঘন্টা সব বলেছি, পদ্মার সেতু, টানেল, তো ফ্লাইওভার, এক্সপ্রেস ওয়ে, তারপরে এক্সিভেটেড নাকি ওয়ে, এই সব বলার পরে মনে যাতে সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন। বলছে কে? তো বলছে আমি বিএনপি চেয়ারম্যান। সহ্য না করি পারা যায়? মানে আগে বুঝতাম চেয়ারম্যান হইলেই কিসের, কারণ ভোট কিনিয়া লাগতো না, লাগতো না। এক চাচা গেছিল ভোট দেওয়ার জন্যে, যে বলতেছে
বাবা অনেক কষ্ট করে আসলাম, শীতের সকাল, আমার নাম্বারটা একটু দেখে দাও তো, ভোটটা দেবো।
বলছে চাচা কষ্ট করে এই শীতি কুয়াশায় আসার জন্য আপনার পুলিশ কিটা?
বলবে কিডা, চিন্তা করলাম কবে মরি বাসি, অন্তত একটা ভোট মারিয়ে থুইয়াই যাই।
বলছে সে ভোট তো দেওয়া হয়ে গেছে চাচা। ভোট?
ও বাপু কখন দিলি, কখন দেয়া হয়ে গেল? আমি তো সকালেই বেরোলাম।
বলছে আপনি কখন রওনা দিছেন?
আমি বাপু ফজর পড়েই তারপরে তো আসলাম।
বলছে সে তো আমরা তাহাজ্জুদ পড়ি কাম সারি ফেলিস, আমাদের তো কাম সারা শেষ, তাহাজ্জুদ পড়ি আপনি ফজর পড়ি রওনা দিয়েছেন কেন? আপনি তো ঈশা পড়িয়ে আসলেই পাতেন, একসাথে বন্ধ কি হইতো।
তাইলে বাপু এক কাজ করো, আমার হাতে একটু কালি লাগিয়ে দাও, নাই বৌমা খুবেন আমি ভোট দিতে পারিনি।
তো কালি লাগিয়ে যখন চলে যাচ্ছে ডাকতে বলছে চাচা শোনে, আবার জন্য চাষির পাঠাইয়েন না, চাষিরটাও বলো দিয়া শেষ।
তোমার শাশিও ভোট দিয়েছে?
হ্যাঁ হয়েছে।
আহা গো, কত বড় নেমো খারাপ। আল্লাহ কার সাথে সংসার করিয়াছি, ও আল্লাহ তুমি অন্তত ওই বুড়ির সাথে আমার জান্নাতে রাখো না আল্লাহ।
তো বলছে কেন এত রাগ কেন চাষির পরে? চাচা
রাগ করবো না কেন বাপু, তোমার চাষি আজ বারোটা বছর হইলো মরিয়ে কব্বরে শুয়েছে, তা তুই এসে যখন ভোটটা দিয়ে গেছিস তা আমার সাথে দেখা করিয়ে যাবি না? আমি পুরো ডাকি করিয়ে থাকি, তুই একটু খোঁজ খবর নিলি নে, হাসিনার একটা ভোট মারিয়ে তা চলে গেলি।
ঠিক না বেঠে? এই জন্যে থাকলেই বুঝতাম এরা বিশেষ দলের লোক, ইচ্ছায় অনিচ্ছায় সুজা বামে ডানে বামে বলা লাগতো না, লাগতো না। অবস্থাটা ছিল আমাদের এমন, আমাদের অবস্থা ছিল এমন। একবার একটা রাস্তা দুই পাশে পুকুর, ওই রাস্তা দিয়ে ট্রাক ঢুকাইছে। কি ঢুকাইছে?
ট্রাক ট্রাক যখন গেছে, ট্রাক যে মালামাল লোড করে যখন আসছে, দুই পাশে পুকুর, যাওয়ার সময় তো খালি গাড়ি ভয় ছিল না, আসার সময় দুই পাশে পুকুর, চিকন রাস্তা, ট্রাক নিয়ে হেল্পারের নামাইতেছে যে সামনে যাইয়ে দেখ। কয় উস্তাদ ডানি রেখে ডানি রেখে, যে ডানি দেয় সেই ডানির পুকুরের দিকে যায়। উস্তাদ বাইরে রেখে বাইরে রেখে বাই বাই, আবার বাদ দিকে দিলে বাম পাশের পুকুরের দিকে যায়, আবার ডানি রেখে উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানি পুকুরের দিকে বাই পুকুরের দিকে। উস্তাদ এরপরে যখন ডানি বাই যেই দিকেই দেয় পুকুরের দিকে যায়, ড্রাইভারও মাথা গরম হয়ে গেছে, বলছে উস্তাদ ডানি রেখে বাইরে রেখে ডানি রেখে বাইরে রেখে ডানি রেখে বাইরে রেখে, মানে যেদিকেই যায় এই করতে করতে আল্লাহর রাস্তায় পুকুরের মধ্যে যাইয়ে পড়েছে। পড়লে হেল্পার বলতেছে উস্তাদ যেমনে ভালো সেমনে রেখে, যেমনে ভালো সেমনে রেখে। এখন কি যেমনে ভালো, মানে এতক্ষণ ডানি বাই ডানি বাই, এরপরে যেমনে ভালো সেমনে। মানে আমাদের মাহফিল আগে আয়োজন করে বলতো ভাই কথা বলবেন ঠিক আছে, কিন্তু আমাদের এখানে এই সাইডটা দিয়ে বলবেন না। তারপরে আবার কিছুদিন পরে বলতো ভাই আপনার তো বললাম ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে বলা যাবে, তা এই সাইড দিয়ে বলবেন না। হ্যাঁ, তারপর আবার কদিন পরে বলে এই সাইডে একটু বলতে পারবেন কিন্তু এই সাইডে বলেন না। আর বলে এই সাইডে একটু বলেন, এই সাইডে বলেন। তারপর বলে ডানি বাই ডানি বাই বলেন একটা মিলতিল করি। এবার মাহফিলে আসলি বলে হুজুর যেমনি ভালো সেমনি, তার মানে মোট আর কিছু বলা যাবে না, খানার মধ্যে আমার শেষ। কথা কি বোঝা গেছে? আমাদের যেমনে ভালো সেমনে রেখে, তার মানে এখন এই অবস্থা আমাদের ছিল। যাই হোক, মমতাজ আপাই আবার ফিরে যায়, যাব মমতাজ আপাই ফিরলাম, সে আর গান গাইল না, সে এই গানগুলো গায় না। আর এখন অনেকে এইসব গানগুলো গায়, ওই যে গানটা বাকি আছে ওইটা শেষ করি নাকি? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে, কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ আগে আমরা টেলিভিশন অন করলে জানতে পারতাম কুমড়া দিয়ে কেমন করে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ ভিজিয়ে শুকনা শুকায় রাখতে হয়, তারপরে আবার বৃষ্টির সময় ভিজাইলে জ্যান্ত হয়ে যায়। তারপরে আমরা কাঁঠাল দিয়ে বার্গার বানানো শিখলাম। এমনকি আমরা শিখেছিলাম, কি শিখেছিলাম? আমার দাদার দেশের লোকেরা বুদ্ধি বলে দিয়েছি, দাদার দেশ থেকে টেলিভিশনে সাক্ষাৎকার দেয়, আমাদের দেশে পেঁয়াজের দাম নাই, পেঁয়াজের দাম কমে গেছে। কারণ হলো আগে বাংলাদেশে রপ্তানি হতো, আর আমরা বাংলাদেশে রপ্তানি করে বেশি দামে পেঁয়াজ বিক্রি করতে পারতাম। এখন বাংলাদেশে রপ্তানি করে না, যার জন্য আমরাও দেশে দাদা পেঁয়াজের দাম পাই না, বড্ড কষ্টে আছি দাদা, বড্ড। আর এক সাংবাদিক তো বলে, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না তো তোর অসুবিধা কি? তুই আসিস ভারতে, আমাদের দেশ থাকে থাক না থাকে আমরা মরবো, তা তোর অসুবিধা কি? কথা কয় না। হ্যাঁ, ওর অবস্থা হলো এমন, একজনের বাড়ি চোর ঢুকেছে, চুরি করে নিয়ে গেছে, ও থানায় গেছে রিপোর্ট করতে। থানায় গেছে কি করতে? রিপোর্ট করতে। পুলিশের বলছে, স্যার গতকাল রাত্রি চোর ঢুকেছিল। বলছে কি করি? বলছে শিং কেটে চোর ঢুকেছে। বলছে তখন আপনি কি করছিলেন? আমি আমি ভাবছিলাম দেখি দেখি চোর কি করে, ভাবছিলাম দেখি চোর কি করে। বলছে তারপর তারপর ওই আমাদের আলমারি ড্রেসিং টেবিল আনলা যা ছিল সিন্ধুক ও চাবি নিয়ে তে খুললো। বলছে তখন আপনি কি করছিলেন? বলছে আমি ভাবছি যে দেখি কি করে। হ্যাঁ, তো দেখি কি করে। এরপরে কি করলো, ওর থেকে সব বের করে নিলে, বের করে নিয়ে তখন আপনি কি করলেন? বলছে আমি ভাবছি দেখি কি করে। তো তারপরে কি করলো, পুটলাই বাইনলো। তখন আপনি কি করলেন? আমি ভাবছি দেখি কি করে। তো বলছে যে এরপর কি হইলো, তারপরে ওই পুটলা নিয়ে দরজা খুলে বেরোয় চলে গেল। বলছে আপনি তখন কি করলেন? আমি তখনও ভাবছি যে দেখি কি করে। তা বলছে আপনি এখনো ভাবতেছেন? তা বলছে আমার মাল চুরি করে নিয়ে যাচ্ছে, তা আমি ভাববো না তা আপনি ভাববেন? মাল চুরি করে নিয়ে চলে যাচ্ছে আমার, তা আমি ভাববো না তো কি আপনি ভাববেন? আমি চিন্তা করবো না তা আপনার চিন্তা।